বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আজকে খুবই সুন্দর একটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। মূলত আমি গত পরশুদিন একটি চমৎকার ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিছু আমার সাবস্ক্রাইবার, কিছু ফলোয়ার এমন কিছু কমেন্টস করেছে, আমার যেটা মনে হচ্ছে এই কমেন্টসগুলোর উত্তর দেওয়াটা খুবই দরকার, যার কারণে আমি এই আজকে নতুন একটা ভিডিও আপলোড করেছি। এখানে আমি কিছু ইনফরমেটিভ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে। নতুন কিছু জিনিস, নতুন কিছু তথ্য এবং নতুন কিছু ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইনফরমেটিভ ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও দেখার পর ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত বা আরও কিছু জানা থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমানে আমি একটা জিনিস খেয়াল করতেছি যে অধিকাংশ মানুষই আমার কাছে গাপ্পি মাছ সম্পর্কে জানতে চাচ্ছে। কিছু ভাই কমেন্টস করেছেন আমার ইউটিউবে যে আমি দেখলাম আপনাদের মাছগুলো মিক্স হয়ে যাচ্ছে, আপনারা একটা পিওর জাত করতে চাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সেই মাছের বাচ্চাগুলো যখন বড় হচ্ছে তখন আপনি যেই কালারটা চাচ্ছেন সেই কালারটা পাচ্ছেন না, সেই কালারটা মিক্স হয়ে অন্য কোনো কালার হচ্ছে। এখন আপনারা জানতে চাচ্ছেন যে কিভাবে একটা পিওর ব্রিড ব্রিড করানো যায়। আসলে বিষয়টা খুবই সিম্পল। আপনি যদি একটা পিওর ব্রিড মাছ ব্রিড করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্যারেন্টসটা পিওর ব্রিড কিনতে হবে। এখন অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে একটা পিওর ব্রিড প্যারেন্টস আপনারা কিনবেন যেখানে আপনাদের বাচ্চাগুলো ঠিক বাবা মার মতো হবে। এটার জন্য আসলে আপনাদেরকে আমি স্পেশাল কিছু ট্রিক্স শেখাতে পারবো না, কারণ আপনারা কার থেকে মাছটা সংগ্রহ করছেন সেটা হচ্ছে বিষয়। অনেক সময় আপনারা হয়তো বা বুঝতেও পারবেন না। তো এখানে আপনারা খেয়াল করবেন, আপনারা যারা দোকান থেকে মাছ সংগ্রহ করেন সাধারণত অধিকাংশ দোকানেই পিওর ব্রিড মাছটা পাওয়া যায় না। তবে বর্তমানে যারা নতুন দোকান শুরু করছে, যারা এই বিষয়ে জানে, অভিজ্ঞ, তাদের থেকে আপনারা সংগ্রহ করলে অবশ্যই পিওর ব্রিড মাছটা সংগ্রহ করতে পারবেন। কিন্তু অধিকাংশ যেসব শৌখিন দোকান আছে সেখানে সাধারণত মিক্স ব্রিড গাপ্পিগুলোই বেশি রাখা হয়। অতএব আপনারা যদি দোকান থেকে মাছ সংগ্রহ করেন, কেনার আগে আপনারা যাচাই করবেন যে যে দোকান থেকে আপনারা মাছটা কিনছেন সেই দোকান যে মালিক বা দোকানদার সে পিওর ব্রিড মাছটা চিনে কিনা বা তার কাছে পাওয়া যায় কিনা, আপনারা একটু তথ্য নেবেন। যদি তার কাছে পাওয়া যায় অবশ্যই দোকান থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। তাছাড়া যারা হোম ব্রিড মাছ করে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন, আমার জানা মতে মোটামুটি প্রত্যেকটা জেলাতেই আছে যে যেখানে আপনারা মানুষ হোম ব্রিড মাছ পালন করে, তারা ঘরে চাষ করে, সেখানে সাধারণত পিওর ব্রিড মাছটা আপনারা বেশি পাবেন। অতএব আপনাদের বাচ্চা যদি পিওর করতে চান অবশ্যই আপনাদেরকে প্যারেন্টসটা পিওর কিনতে হবে, তাহলে আশা করা যায় বাচ্চাগুলো পিওর কালার আসবে।
তাছাড়া অনেকে কমেন্টস করতেছেন যে আপনাদের মাছগুলো দ্রুত বড় হচ্ছে না, গাপ্পি মাছ বলেন, ফাইটার মাছ বলেন, আপনারা বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে পারছেন না। এটার জন্য কিছু খাবারের সাজেশন চেয়েছেন, কিছু তথ্য চেয়েছেন। সাধারণত আমি গাপ্পি মাছকে কি খাওয়াই সেটা নিয়ে আমার সাত দিনের একটা রুটিন, মানে এক সপ্তাহ আপনি টানা কি খাবার দেবেন এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওর লিঙ্কটা আই বাটনে দিয়ে দিচ্ছি। তাছাড়া কিছু ছোটোখাটো তথ্য আমি এই ভিডিওতেও দিয়ে দিচ্ছি। সাধারণত গাপ্পি মাছ যখন বাচ্চা দেয় তখন বাচ্চাগুলো অনেক ছোট থাকে, বাচ্চাগুলো দেখবেন সাইজ একদম ছোট। এখানে বাচ্চাগুলো বেশ বড়, আরও ছোট হয়। তো সাধারণত বাচ্চাগুলোকে বড় করার জন্য আপনাকে প্রথমে যে ট্যাঙ্কে বাচ্চাটা হয়েছে অর্থাৎ প্যারেন্টসের ট্যাঙ্ক থেকে যদি বাচ্চাগুলোকে আলাদা করে অন্য একটা ট্যাঙ্কে দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো দ্রুত বড় করা সহজ। সেম ট্যাঙ্কেও বড় করা সম্ভব, তবে আলাদা ট্যাঙ্কে বড় করাটা সহজ। আপনি যদি মেন ট্যাঙ্ক থেকে বাচ্চাগুলোকে আলাদা করে অন্য একটা একুরিয়ামে বা অন্য একটা ট্যাঙ্কে অন্য একটা হাউসে দিতে পারেন, আর সেই হাউসটা আপনারা যদি এরকম হালকা গ্রিন ওয়াটার করে নিতে পারেন। কিভাবে গ্রিন ওয়াটার করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি আবার সামনে ভিডিও দিব, যদি আপনারা চান, সমস্যা নেই। যদি এই ধরনের একটা গ্রিন ওয়াটার হাউসে সে বাচ্চাগুলো দিতে পারেন তাহলে বাচ্চাগুলো দ্রুত বড় হওয়ার চান্স বেশি। এখন আপনার সেট আপ যদি হয় ঘরের মধ্যে গ্রিন ওয়াটার করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, একটু বড় সাইজের একুরিয়াম বাছাই করবেন। তারপর সেই একুরিয়ামে আপনারা নিয়মিত লাইভ ফুড দেওয়ার চেষ্টা করবেন। লাইভ ফুডের মধ্যে গাপ্পি মাছের জন্য বেস্ট লাইভ ফুড হচ্ছে এই ব্রাইন শ্রিম্প। এটাকে কিভাবে হ্যাচ করতে হয়, কিভাবে খাওয়াতে হয় সেটা নিয়ে আমার সেপারেট ভিডিও আছে। আমি এই যে হ্যাচ করতেছিলাম সেখান থেকে এনে আপনাদেরকে দেখাই দিলাম। এই ভিডিওর সম্পূর্ণ তথ্য দেওয়া সম্ভব না, আমার পুরাতন ভিডিওতে পাবেন। প্রয়োজনে আমি পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও তৈরি করব কিভাবে এই ব্রাইন শ্রিম্প বা এই লাইভ ফুডটা তৈরি করতে হয়, সেখান থেকে আপনারা ইনশাআল্লাহ শিখে নেবেন। তো এই ব্রাইন শ্রিম্প এবং লাইভ ফুড যদি আপনারা আপনাদের মাছের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন তাহলে আশা করা যায় আপনাদের মাছের বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। তাছাড়া আপনারা ডিমের কুসুম খাওয়াতে পারেন, মাইক্রোওয়ার্মস খাওয়াতে পারেন। তবে সবথেকে নিরাপদ খাবার হচ্ছে ব্রাইন শ্রিম্প। এই জন্য আমি সাধারণত ব্রাইন শ্রিম্পটাই বেশি খাওয়াই থাকি। তবে নিরাপদ হলেও খাওয়ানোর নিয়মটা যদি আপনারা ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের বাচ্চা মারা যেতে পারে। অবশ্যই নিয়মটা ভালো মতো যাচাই বাছাই করে নেবেন। আমি এই সেপারেট ভিডিও করে দিব ইনশাল্লাহ। তাছাড়া পুরাতন ভিডিও তো আছেই, একটু কষ্ট করে দেখে নেবেন। তবে যে ট্যাঙ্কে বাচ্চা হয় ওই ট্যাঙ্কে পানি পরিবর্তন নিয়ে অনেকের অনেক কিউরিয়াসিটি আছে, অনেক কোশ্চেন আছে। আমি একটু শর্টকাটে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি যে ট্যাঙ্কে বাচ্চাগুলো সংগ্রহ করেছেন অথবা মাছের বাচ্চাগুলো রেখেছেন সেই ট্যাঙ্কটা যদি একটু বড় হয়, যেমন এটা হচ্ছে আপনার লম্বায় আছে তিন ফিট, চওড়া আছে দেড় ফিটের মতো, উচ্চতা পনেরো ইঞ্চির মতো। আমি এখানে দশ ইঞ্চি পর্যন্ত পানি দিতে পারি। তো এই ট্যাঙ্কটা মোটামুটি বেশ বড় এবং ট্যাঙ্কটা কিন্তু সম্পূর্ণ আউটডোরে, উপর থেকে একদম খোলা, দিনে রোদ পড়ে, ছায়া পড়ে, দিনে আলো পায়, যার কারণে এই ট্যাঙ্কটা হচ্ছে একটা প্রাকৃতিক ইকোসিস্টেমে চলতেছে। যার কারণে এখানে আমি পানি পরিবর্তন নিয়ে এতটা টেনশন নয়। নিচে ময়লা দেখা যাচ্ছে, এখানে ছোট জায়গায় মাছ আছে। আমি যেটা করি, কিছুদিন পর পর এই একুরিয়ামে কিছু পানি অ্যাড করে দিই, যেহেতু সানলাইট পড়ে, দিনের আলো আছে, পানিটা বাষ্প হচ্ছে বেশি, পানিটা দ্রুত কমে যায়। আবার হচ্ছে আমি পানি অ্যাড করে দিই, অবশ্যই পুরাতন পানি অথবা ফিল্টার পানি অ্যাড করি। তবে আপনাদের সেট আপটা যদি ইনডোরে হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, নিচটা পরিষ্কার রাখবেন, নিয়মিত পানি পাল্টাবেন এবং ভালো মানের স্পঞ্জ ফিল্টার ব্যবহার করবেন। আমার এখানে স্পঞ্জ ফিল্টার আছে, কিন্তু দেখেন এলগি দিয়ে কীভাবে ভরে গেছে। এই এলগি টেলগি এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে জন্মানো, এখানে প্রচুর পরিমাণে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া হচ্ছে, যার কারণে আমার এই মাছগুলো সহজে মারা না যাওয়ার সম্ভাবনাই বেশি। এবং মাছের বাচ্চাগুলো দেখেন ভালো মানের অ্যাক্টিভ এবং তাদের হেলথ খুবই ভালো, বয়স খুব বেশি না, মাছের সাইজ কিন্তু অনেক ভালো হয়েছে, ভালো গ্রোথ হয়েছে। খাবার হিসেবে আমাদেরকে বর্তমানে বাচ্চাদেরকে ব্রাইন শ্রিম্প এবং বড়গুলোকে কোয়ালিটি গোল্ড খাবারটা দিচ্ছি। আপনাদেরকে কোয়ালিটি গোল্ড খাবারটা দেখাই দিই। এই হচ্ছে আমার কোয়ালিটি গোল্ড খাবারের প্যাকেট। এই যে এই খাবারটা দিচ্ছি, সাথে মাঝে মধ্যে আমি অপটিমাম মাইক্রোপ্লেট মিক্স করি। আর বড়দেরকে সপ্তাহে একদিন বা দশ দিন পরে একদিন অল্প পরিমাণে টিউফ্লেক্স কুচি করে দেওয়ার চেষ্টা করি, না দিলেও বিশেষ কোনো সমস্যা নেই। এই হচ্ছে মোটামুটি বাচ্চার গ্রোথ এবং খাবারের বিষয়টা। তারপরে একজনের কোশ্চেন পেয়েছি আমি অক্সিজেন পাম্প নিয়ে, যে এক নজেল, মানে দেখেন এটা একটা অক্সিজেন পাম্প, এখানে একটা হচ্ছে মাথা আছে, যার কারণে এটার নাম হচ্ছে এক নজেলের পাম্প। তো এখানে একটা মাথা যেহেতু আছে, এখানে একটা পাইপ দেওয়া যাবে। তো কথা হচ্ছে একটা মেশিন দিয়ে আমরা কয়টা একুরিয়ামে হচ্ছে কানেক্ট দিতে পারবো। আমি একটু মেশিনটা আপনাদের দেখাই, তাহলে একটু সহজ হবে বোঝাটা। এই দেখেন, তো হচ্ছে মেশিন, এটা দেখেন মাথা হচ্ছে একটা। তো এখানে আমরা হচ্ছে যেভাবে পাইপটা লাগাই, লাগানোর পরে এটা হচ্ছে একটা লাইন হচ্ছে, দেখেন এই যে এগুলো হচ্ছে দুই নজলের পাম্প, এখানে দুইটা মাথা আছে। তো জিজ্ঞাসা করছে যে একটা নজল বা দুইটা নজল দিয়ে কয়টা একুরিয়াম সার্ভিস দেওয়া যাবে বা কয়টা একুরিয়ামের পাম্প দেওয়া যাবে, অক্সিজেন দেওয়া যাবে এবং সেটা কিভাবে। আমি আগেও দেখাইছি, আজকে একটু দেখাই দিচ্ছি। এই দেখেন এখান থেকে আমি যেটা করছি, প্রথমে এইখান থেকে একটা লাইন বের করছি, ঠিক আছে। লাইন বের করার পর এই কিছু দূর যায় সে লাইনটাকে আমি এই টি, এটা আপনার একুরিয়ামের দোকানে পাবেন, টি দিয়ে আমি এটা মেন লাইন, এখান থেকে আরো দুইটা লাইন বের করছি, ঠিক আছে। এখান থেকে আরো দুইটা লাইন ব্যবহার করছি। কিছু দূর আসার পরে ওইটা থেকে ওই দুই লাইনের একটা থেকে আমি আবার দুইটা করছি, আরেকটা থেকে আবার দুইটা করছি। তার মানে হচ্ছে আমার এক লাইন থেকে এখানে হলো দুইটা, এখানে এসে হলো তিনটা, এখানে এসে হলো চারটা, তথা একটা লাইন দিয়ে আমি টোটাল চারটা লাইন তৈরি করেছি। এখন আপনি যদি এভাবে লাইনটা তৈরি করে কানেক্ট দেন, তাহলে কাছে যে একুরিয়ামটা আছে ওখানে পাম্প বেশি যাবে, দূরেরটা একেবারেই যাবে না। এই জন্য আমাদের যেটা করতে হবে, প্রত্যেকটা লাইনের আগে একটা করে চাবি বসাতে হবে। এই দেখেন প্রত্যেকটা লাইন আমি দিছি, দেওয়ার পরে সেখানে এই যে একটা করে চাবি দেওয়া আছে, ঠিক আছে। এই লাইনটা দেওয়ার পর এইটার মাথার একটা চাবি দেওয়া আছে, সবগুলোর মাথায় একটা করে চাবি। এই যে যখন একুরিয়ামে ফিল্টার দিছি সেখানে একটা চাবি। আমি আবার বলি, প্রথমে সরি প্রথমে হচ্ছে টি দিয়ে দুইটা করছি, এখান থেকে আসার পর আবার দুই তিনটা করছি এবং প্রত্যেকটা লাইনের আগে একটা করে চাবি বসাইছি। এই চাবিটা দেওয়ার পর সবগুলা আপনি পাওয়ার যদি সেম করে দেন তাহলে সবগুলাতে হচ্ছে অক্সিজেন যাবে। তো এক মাথা দিয়ে আপনি তিনটা বা চারটা দিতে পারবেন, সর্বোচ্চ পাঁচটা দেওয়া যাবে। তবে যত কম দিবেন পাওয়ার তত কম হবে, বেশি হবে, যত বেশি দিবেন পাওয়ার তত কম হবে। সংক্ষেপভাবে বোঝানোর চেষ্টা করছি, তাও যদি না বুঝেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি ইনশাল্লাহ আবার বুঝাই দিব। তাই হচ্ছে বেসিক নিয়ম, একটা পাম্প দিয়ে আপনারা তিন চারটে একুরিয়াম সার্ভিস নিতে পারবেন। তো ফাইনালি আর একটা কোশ্চেন আছে, একজন ভাইয়া জিজ্ঞেস করছে যে কিভাবে মাছ ব্রিড করতে হয় গাপ্পি মাছ। দুই থেকে তিনটা সিস্টেম আছে। প্রথম সিস্টেম, একটা হাউস তৈরি করলেন, এখানে গাপ্পি মাছের প্যারেন্টস মেল ফিমেল দিলেন, দেওয়ার পরে এই ধরনের প্লান্টস দিয়ে আপনাকে ভরে দিতে হবে। তাহলে যেটা হবে, এই মাছগুলো বাচ্চা দিবে। দেখেন এই বাচ্চাগুলো যে ছোট ছোট বাচ্চা, এই প্লান্টসের মধ্যে তারা হাইড করবে। হাইড করলে এই মা বাবা যারা আছে এখানে প্যারেন্টস, তারা এই বাচ্চাগুলোকে খেতে পারবে না, কারণ গাপ্পি মাছ হচ্ছে নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলে। তো যার কারণে দেখেন যে কত বাচ্চা নাড়া দিলে বের হচ্ছে, এর মধ্যে অনেক বাচ্চা আছে। যদিও আমি এগুলোকে পরে সরিয়ে দিই। একটা পাখি ডাকতেছে, টুনটুনি পাখি, আমার খুব পছন্দ। ওই দেখেন ওই যে, <laughs> যাক পাখিটা ডাক আমার খুবই পছন্দ। তো এই প্লান্টস দেওয়ার পরে বাচ্চাগুলো সেফ থাকবে, আপনার বাচ্চাগুলো বড় মাছ খেতে পারবে না। এটা হচ্ছে একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে এখানে আছে, যদি আপনার কাছে ওই ধরনের প্লান্টস না থাকে, আপনারা হচ্ছে এই ছোট ছোট, এটাকে বলে ডাকুইট, এই ডাকুইটগুলো দিয়ে দিবেন। তাহলে ডাকুইটের কিন্তু এক ধরনের ছোট ছোট শিকড় হয়, এই দেখেন এই যে ছোট ছোট শিকড়, এই শিকড়ের মধ্যে গিয়েও কিন্তু আপনার এই গাপ্পির বাচ্চাগুলো পলাতে পারবে। তারপরে হচ্ছে আর একটা নিয়ম হচ্ছে এরকম বড় হাউস। বড় হাউসে সাধারণত গাপ্পি মাছের বাচ্চা বেশি একটা ওরা খেতে পারে না। বড় জায়গা, এখানে প্লান্টস ট্লান্টস সব কিছু দিবেন, প্যারেন্ট ছাড়বেন, বাচ্চা দিতে থাকবে, একদম ইজি, কোনো বিষয় না। তাছাড়া যদি আপনার মাছগুলো বাচ্চা খেয়ে নেওয়ার সম্ভাবনা থাকে, এখানে বাচ্চা দেওয়ার পর বাচ্চাগুলোকে এভাবে আলাদা করে দিতে পারেন। এই যে এখান থেকে বাচ্চা উঠে আমি এখানে দিয়ে দিচ্ছি। আরেকটা নিয়ম হচ্ছে আপনারা এই ধরনের ব্রিডিং বক্স ব্যবহার করবেন। যে সকল মাছের লেজ লাল হয়, চোখ লাল হয়, তারা বাচ্চা বেশি খায়, এই জন্য এই ব্রিডিং বক্সটা আমরা ব্যবহার করি। এই যে নেট, এটাকে বলে ফাইবার নেট, আপনারা ইলেকট্রনিক্সের দোকানে, সরি হার্ডওয়্যারের দোকানে পাবেন। যদি এটা না পান, আপনার এই ধরনের ঝুড়ি, এই যে ছিদ্রটা লক্ষ্য করেন, এই ধরনের ঝুড়ি ব্যবহার করবেন, একটু বড় ছিদ্র। এমন আবার ঝুড়িতে দেওয়ার সময় খেয়াল করবেন যে মাছের মাথা সাইজ যদি ঝুড়ির ছিদ্র সাইজ হয়, তাহলে কিন্তু মাছ ওইখান থেকে বেরোয়ার চেষ্টা করে মাথা আটকায় মারা যাবে। এই জন্য ছিদ্রটা একটু ছোট নেবেন, আবার বেশি ছোট নিলে বাচ্চা বেরোতে পারবে না। এই ধরনের ঝুড়ির মধ্যে মা বাবা মাছগুলোকে রাখবেন, ওরা এখান থেকে বাচ্চা ছাড়বে। এই দেখেন বাচ্চাগুলো হাউজে ওখান থেকে বের হয়ে পলাবে, খেতে পারবে না। এই হচ্ছে আর একটা নিয়ম। তো যেভাবে পারেন আপনাদের জন্য যেটাই সহজ হয় আপনারা এভাবে বিট করতে পারেন, একসাথে মাছ সব ছেড়ে রাখতে পারেন। আবার আমি আরেকটা নিয়মই করি, এরকম ছোট ছোট যে এগুলো আছে বক্সগুলো আছে, এখানে যখন আপনার একটা ফিমেল লোডেড হয় তখন সেই ফিমেল মাছটাকে আমি এভাবে আলাদা ছোট্ট একটা জায়গায় দিই। তাহলে হয় কি, এই মাছটা এখানে বাচ্চা ছেড়ে ভরে ফেলে, তখন ফিমেলটাকে আলাদা করে বাচ্চাটাকে আলাদা করে, এতে হয় কি বাচ্চা পাওয়ার চান্স বেশি থাকে। এ ধরনের ছোটো ছোটো ট্যাঙ্কে আপনারা চাইলে যখন একটা ফিমেল মাছ অর্থাৎ মা মাছ পেটে বাচ্চা চলে আসবে, পেট বড় হয়ে যাবে, তখন এভাবে আপনারা আলাদা করে দিলে সেখানে বাচ্চাগুলো রিলিজ করবে, পরে আপনারা আবার ফিমেলটাকে মেন ট্যাঙ্কে দিয়ে দিবেন। তো এই হচ্ছে মোটামুটি ব্রিডের কয়েকটা সিস্টেম, হ্যাঁ এইভাবে করতে পারেন। এছাড়া আরও কিছু বিশেষ সিস্টেম আমার চ্যানেলে ভিডিও আছে, একটু কষ্ট করে দেখে নিতে পারেন। ইনশাল্লাহ আশা করি যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করলে আপনারা সাকসেসফুলি গাপ্পি মাছ ব্রিড করতে পারবেন। তো মোটামুটি চেষ্টা করি আপনারা যে কমেন্টসগুলো করেন সেটা রিপ্লাই দিতে। আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট করবেন, যদি সেটা রিপ্লাই দেওয়া সম্ভব হয়, সহজ হয়, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। পরবর্তী ভিডিও বা পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন যাতে ইনফরমে-, ইনফরমেশনগুলো সবার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।